আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো, আমাদের আর মাত্র কয়েকদিন পরে রমজানের রোজা। রমজানের রোজার মধ্যে মাত্র দুইটা আমল যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমাদের জিন্দেগির যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এখন আপনাদের মনে কৌতূহল জাগছে যে দুইটা আমল কি, যে দুইটা আমল করলে আমার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। এক নম্বরের যে আমল, যেটা আমাদের মধ্যে 2 দিন 5 দিন 7 দিন গেলে অলসতা চলে আসে, আবার 27 অর্থাৎ 26 রোজা যাওয়ার পরে রাতে যে 27-এর নামাজ, তখন আমরা আবার এই আমলটা শুরু করি। তো বিশেষ কি আমলটা আমি বলব, প্রথমত হলো রমজান মাসের রোজা রাখা, রোজাটা সঠিকভাবে রাখা। 2 নম্বরে হলো তারাবির নামাজ আদায় করা। তো আমল হলো মাত্র দুইটা, এক হলো রমজানের সবগুলো রোজা রাখা, রমজানের সবগুলো তারাবি পড়া। এই দুইটা আমল যদি করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জীবনের যত গুনাহ আছে মাফ করে দিবেন। তো রমজানটা আমাদের সামনে চলে আসছে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাদের রমজান নসিবে রাখেন, রমজান যদি পেয়ে যাই, যাতে করে আমরা এই দুইটা আমল করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। যদি ভালো লাগে, উপকৃত হয়ে থাকেন, অপরকে জানান, যাতে করে তারাও আমলে উৎসাহিত হয়, আমলে মজা পায়, গুরুত্বের সাথে রমজানের রোজা এবং তারাবিকে আদায় করতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দিন ও ইসলামের সঙ্গে থাকুন। রমজানকে পরিপূর্ণভাবে সঠিকভাবে নিজের ইসলাহের জন্য, নিজের জীবনকে পরিশুদ্ধ করার জন্য ব্যবহার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।